হুম, আস্তে খা।
আমি তো বলি লিটন একটা দোকান দিয়ে দিলে ভালো হতো, এত সুন্দর খাবার রোজ রোজ খেতে পারতাম।
নমস্কার বন্ধুরা, লিটনের হোমকুক চ্যানেলে সবাইকে স্বাগত। আশা করি আপনারা খুবই ভালো আছেন। আজ আপনাদের সামনে আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজ আপনাদের সামনে চিকেন বিরিয়ানি কিভাবে বানায় অনুষ্ঠান বাড়িতে আপনাদের দেখাবো। আর বোনরা আমার কাছে আবদার করেছে যে দাদা আজ আমাদের চিকেন বিরিয়ানি বানিয়ে খাওয়াও। আজ বাইরে বৃষ্টি হচ্ছে, এই ওয়েদারে ওদেরকে আমি চিকেন বিরিয়ানি বানিয়ে খাওয়াচ্ছি। তাহলে চিকেন বিরিয়ানি বানাতে কি কি উপকরণ লাগে দেখুন আমি কি কি দিয়ে বানাচ্ছি। আমি নিয়েছি হচ্ছে আলু নিয়েছি, আলুটা কেটে নিয়েছি, এরকম বড় বড় সাইজ করে আলুটা কেটে নিতে হবে। তারপরে নিয়েছি হচ্ছে পেঁয়াজ কুচি, পেঁয়াজটা কুচি করে নিয়েছি। তারপরে নিয়েছি আদা, আদাটাও কুচিয়ে নিয়েছি। আর লাগবে হচ্ছে রসুন, এই যে রসুন ছাড়িয়ে নিয়েছি। এটা আছে হচ্ছে গোলাপ ফুলের পাপড়ি, বাজারে কিনতে পাওয়া যায়, আপনারা চাইলে কিনতে পাবেন। নিয়েছি হচ্ছে মিঠা আতর আর কেশর। তারপরে নিয়েছি চিনি, লবণ, লঙ্কার গুঁড়ি, কাশ্মীরি লঙ্কার গুঁড়ি, গোটা বিরিয়ানি মশলা। আমি এটা মিক্সচারে করে নেব। তারপরে এলাচ আর দারচিনি, আলু বোকরা, খোয়া ক্ষীর আর সাদা তেল। আর এদিকে নিয়েছি হচ্ছে টক দই, দুধ, ঘি আর কেওড়া জল, গোলাপ জল। আর নিয়েছি হচ্ছে দেখুন বন্ধুরা লেগ পিসের বড় বড় চিকেন। এই চিকেনটা দিয়ে আজ আমি ওদেরকে বিরিয়ানি বানিয়ে খাওয়াবো। তা চলুন প্রথম থেকে ভিডিওটা লাস্ট অব্দি পুরো ভিডিওটা দেখবেন, আশা করি ভালো লাগবে। আর আপনারা এরকম আমার ভিডিওতে নিত্য নতুন রেসিপি পাবেন।
বাইরে খুব বৃষ্টি হচ্ছে আর আমাদের ঘরের সামনে পুরো জল জমে গেছে, পুরো এ মাথা থেকে ও মাথা রাস্তা পুরো রাস্তায় জলে ডুবে গেছে। এই দেখুন পুরো জলে ডুবে আছে। তাই এই বৃষ্টির ওয়েদারে সব বোনরা বলছে দাদা আজ আমাকে বিরিয়ানি বানিয়ে খাওয়াবে, তাই আমি ওদেরকে আজ বিরিয়ানি বানিয়ে খাওয়াচ্ছি।
এই চিকেনগুলো নিয়েছি আমি, এই যে বড় বড় লেগ পিস, তাই যেহেতু বড় বড় তাই চিকেনের গায়ে একটু ছুরি দিয়ে যদি আমি এইভাবে দাগ দিয়ে দিই তাহলে কি হয়, চিকেনটা ভালো সেদ্ধ হয় এবং মশলাটা ভালো ঢোকে। তাই এইভাবে আমার বোন চিকেনগুলো দাগ দিয়ে নিচ্ছে ছুরি দিয়ে, আর আমি এদিকে ওভেনটা ধরিয়ে দিচ্ছি। বন্ধুরা ওভেন ধরিয়ে কড়াই চাপিয়ে দিয়েছি। বিরিয়ানির প্রথম ধাপ হচ্ছে পেরেস্তা। কড়াই গরম হয়ে গেছে, আমি দিয়ে দিচ্ছি সাদা তেল। বিরিয়ানি করতে অবশ্যই সাদা তেল লাগে। তেল গরম হয়ে গেছে, এখন এই পেঁয়াজগুলো দিয়ে দেব।
বন্ধুরা, আমি আজ আড়াই কেজি চালের বিরিয়ানি বানাবো, তাই এখানে আড়াই কেজি চাল আছে। আর চালটা এখন আমি ধুয়ে ভিজিয়ে রাখবো। দেখুন বন্ধুরা, আমার পেস্তাটা হয়ে গেছে। এইভাবে আপনারা বাড়িতে এরকম লাল লাল করে ভেজে নেবেন, বেশি পোড়াবেন না, এরকমই রাখবেন, তাহলে খুবই ভালো হবে। বন্ধুরা, আদা রসুনটা পেস্ট করে নিয়েছি। এখন আমি আদা রসুনটাকে জল দিয়ে একটু গোলাবো। বন্ধুরা, এই যে পেস্তাগুলো, এগুলো একটু হাত দিয়ে এরকম ভাবে আমি পুরো একদম ভেঙে নিলাম, গুঁড়ো গুঁড়ো করে নিলাম। তাহলে কি হয়, পুরো মশলার ভিতরে খুব সুন্দর ঢোকে। আমি বিরিয়ানিটা এই ডেকচিতে করব। এই ডেকচিতে এখন আমি আলুটা সিদ্ধ করে নেব। ডেকচি গরম হয়ে গেছে, এখন আমি দিয়ে দেবো তেল। এই তেলটা দিয়ে পেস্তাটা ভেজেছিলাম, তাই আমি দিয়ে দিচ্ছি।
পারবো।
বন্ধুরা, এখন এই আদা রসুন জলটা দিয়ে দেবো এই তেলে। দেখুন কত সুন্দর ফুটে উঠেছে। এখন দিয়ে দেবো হচ্ছে আমি লঙ্কার গুঁড়ি। আপনারা যেরকম ঝাল খাবেন সেই বুঝেই লঙ্কার গুঁড়ি দেবেন। দেব হচ্ছে কাশ্মীরি লঙ্কার গুঁড়ি, দেবো লবণ। লবণটা পরিমাণ বুঝে দেবেন আপনারা। এখন দিয়ে দেবো হচ্ছে জল। এই মশলার জলে এখন আমি আলুগুলো দিয়ে দিচ্ছি সেদ্ধ করার জন্য। এখন আমি ঢাকা দিয়ে দেব, তাহলে আলুটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। এই দেখুন বন্ধুরা, আমার সব বোনরা বসে আছে বিরিয়ানি খাওয়ার জন্য। দেখি আলুটা কিরকম সিদ্ধ হয়েছে। আলুটা সেভেন্টি পার্সেন্ট সিদ্ধ হয়ে গেছে। এখন আমি নামিয়ে নেব।
শালা ভিডিওই নেই।
এখন ঢাকা দিয়ে দেব।
বন্ধুরা, এই ঝোলে এই বড় বড় লেগ পিসগুলো সব দিয়ে দিয়েছি। এখন ভালো করে চিকেনগুলো সুন্দর করে সেদ্ধ করে নেব। এই দেখুন কত বড় বড় লেগ পিস। এই লেগ পিস যদি বিরিয়ানির সাথে হয় খেতে যে কত সুন্দর লাগবে তা বলে বোঝানো যাবে না। আপনারাও এরকম বাড়িতে বড় বড় লেগ পিস দিয়ে বিরিয়ানি করে খাবেন, দেখবেন খুব ভালো লাগবে। এখন ঢাকা দিয়ে দেব। এরকম মাঝে মাঝে একটু চিকেনগুলো একটু নাড়িয়ে দেবেন, তাহলে কি হয় চিকেনটা ভালো করে সেদ্ধ হবে। আবার ঢাকা দিয়ে দিচ্ছি। সিদ্ধ হয়ে গেছে, এখন নামিয়ে নেব। এই দেখুন পুরো সিদ্ধ হয়ে গেছে। এখন চিকেন নামিয়ে নেব। এই দেখুন কত সুন্দর সিদ্ধ হয়ে গেছে। গ্রেভিটা আমি এখন নামিয়ে রাখবো আলাদা একটা পাত্রে। ভাত করে নেব এই ডেকচিতে। দিয়ে দেবো হচ্ছে দারচিনি এলাচ, আর দেবো হচ্ছে লবণ। জলটা গরম হবে, তারপরে চাল দেব। এখন একটু ঢাকা দিয়ে রাখি। বন্ধুরা, জল গরম হয়ে গেছে, এখন চাল দিয়ে দেব। চালটা আমি ভিজিয়ে রেখেছিলাম দেড় ঘন্টা মতন। এখন চালটা থেকে জল ঝরিয়ে নিয়েছি, দিয়ে দিলাম গরম জলে। বন্ধুরা, আমি একটি পাত্রে দুধ নিয়ে নিলাম। এখন এই দুধে দিয়ে দেবো হচ্ছে কেশর। বন্ধুরা, আমার ভাত হয়ে গেছে। আমি ভাতটা প্রায় সেভেন্টি পার্সেন্ট মতন সিদ্ধ করে নিয়েছি, এখনো শক্ত আছে, তা আমি পুরো সিদ্ধ করব না, এখন নামিয়ে নেব। ভাত হয়ে গেছে। এখন আমি বিরিয়ানিটা দমে বসানোর জন্য লেয়ার করে নেব। আমি প্রথমে আলুগুলো সাজিয়ে নেব, এইভাবে করবেন, দেখবেন খুবই ভালো হবে। তারপরে এই লেগ পিসগুলো দিয়ে দেব। কত বড় বড় লেগ পিস।
এইভাবে পুরো চিকেনগুলো আমি দিয়ে দেব। দিয়ে দেবো হচ্ছে আলু বোকরা, দিয়ে দেবো হচ্ছে গোলাপ ফুলের পাপড়ি, দেব দেব হচ্ছে বিরিয়ানি মশলা, তারপরে দেব টক দই, দেব সামান্য চিনি, তারপরে দেব হচ্ছে পেস্তা, আর দিয়ে দেবো হচ্ছে খোয়া ক্ষীর, দেবো একটু সামান্য মিঠা আতর, অল্প পরিমাণে একটু কেশর ভেজানো দুধ দিয়ে দেব, দেব হচ্ছে কেওড়া জল, আর দেব গোলাপ জল। এখন দিয়ে দেবো হচ্ছে গ্রেভিটা, আলাদা পাত্রে আমি রেখে দিয়েছিলাম, এখন দিয়ে দিলাম। রাইসটা দিয়ে দেব। এখন দিয়ে দেবো হচ্ছে কেশর ভেজানো দুধটা দিয়ে দেব, আর দিয়ে দেবো একটু আর একটু মিঠা আতর।
দিয়ে দেবো সামান্য একটু ঘি। এখন আটা দিয়ে মুখটা মেরে নেব। বন্ধুরা, আটা দিয়ে সিল করা হয়ে গেছে আমার। এখন কিছুটা পেস্তা আছে, পেস্তাটা আমি এর উপর দিয়ে দিয়ে দিলাম। এখন ঢাকনাটা দিয়ে ঢাকা দিয়ে দেব। পঁচিশ মিনিট দম হবে এখন বিরিয়ানিটা। বন্ধুরা, পঁচিশ মিনিট হয়ে গেছে। এখন আমি ঢাকনাটা খুলে নেব, দেখি কিরকম হয়েছে। ওয়াও, কত সুন্দর হয়েছে দেখুন, আর গন্ধটাও খুব সুন্দর বেরিয়েছে। এখন আমি এর উপর দিয়ে ঘি দিয়ে দেব। ঘিটা এইভাবে দেবেন। বন্ধুরা, ঘিটা দেওয়ার পর ঢাকনাটা তুলে নিচ্ছি। এই দেখুন কত সুন্দর হয়েছে। এখন আমি আস্তে আস্তে করে বিরিয়ানিটা কাটবো। দেখুন কতটা ঝরঝরে হয়েছে দেখুন। বন্ধুরা, ডেকচিটা যেহেতু ছোট হয়ে গেছে তাই আমি রাইসটা এই হাঁড়িতে তুলে নিয়েছি। আর রাইস কিছু রাইস রয়েছে, এখন আমি চিকেনটা তুলে নেব। এই দেখুন, এই দেখুন বন্ধুরা, চিকেনটা কত সুন্দর নরম হয়ে গেছে। এইভাবেই চিকেন বিরিয়ানি বানাতে হয়। আপনারা এইভাবে বানাবেন বাড়িতে, দেখবেন আশা করি খুবই ভালো হবে। আর ভিডিওটা প্রথম থেকে লাস্ট অবধি পুরো ভিডিওটা দেখবেন, আমার মতন করে বানাবেন, দেখবেন খুবই ভালো হবে।
মেয়ে, বিরিয়ানি কিরকম হয়েছে? খুব টেস্টি।
বিরিয়ানি আর এই যে আমাদের চিকেন লেগ পিস, এটা খেয়ে দেখি এবার।
খেয়ে বলতে হবে না কেমন হয়েছে।
খুব সুস্বাদু, খুব সুন্দর, টেস্টি।
হুম হুম আস্তে খা।
আমি তো বলি লিটন একটা দোকান দিয়ে দিলে ভালো হতো, এত সুন্দর খাবার রোজ রোজ খেতে পারতাম।
বন্ধুরা, আমার বিরিয়ানি ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন। আর আপনি ভিডিও দেখছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। সুস্থ থাকবেন, ভালো থাকবেন।